আমাদের স্বাধীনতার পক্ষের নেত্রী গণতন্ত্রের নেত্রী দক্ষিণ পূর্ব এশিয়ার দুই কোটি মানুষের নেত্রী বাংলাদেশের সব জনপ্রিয় নেত্রী যিনি বাংলাদেশের নির্বাচনে কখনো প্রতিদ্বন্দ্বিতার সাথে তার সাথে কখনো হয়নি পরাজী দপ্তরের কথা যিনাকে দুর্নীতি কখনো গ্রাস করতে পারেনি যিনের মুখে কখনো অশালীন বক্তব্য অশালীন বক্তব্য কখনো জনগণ শুনতে পায়নি তিনি কখনো ইসলাম বিরোধী কোন মন্তব্য করেননি ইসলাম বিরোধী কোন আইন করেননি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী কোন পদক্ষেপ গ্রহণ করেননি তিনি আমাদের সে প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আজকে দুই নম্বর ওয়ার্ড বিশেষ করে দুই নম্বর ওয়ার্ড কোভিড হাইস্কুল কেন্দ্রের সাথে যারা জড়িত তাদের উদ্যোগে আজকের এই দোয়া অনুষ্ঠান আমাদের একটা বলেছে শুধু আজকে আমাদের এবং জিয়ার জন্য দোয়া তা নয় পাশাপাশি আমাদের আরেকটা বিষয় এ দলের প্রতিষ্ঠিতা তিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক স্বাধীনতা যুদ্ধকালীন ডেট পোর্সে যিনি প্রধান ছিলেন যিনি সেক্টর কমান্ডার ছিলেন যিনি নিজে অস্ত্র হাতে নিয়ে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন যিনি বাংলাদেশের সেনা প্রধান ছিলেন যিনি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাষ্ট্রপতি ছিলেন যিনি উন্নয়নের দিক থেকে একটি তলাবিহীন জুড়ি থেকে বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করেছেন যিনি খাল কাটা মধ্য দিয়ে বাংলাদেশের বন্যা কবলিত পানিবন্দী সারা বাংলাদেশের মানুষকে একটি মুক্তির পথ দেখিয়েছে শেখ শহীদ রাষ্ট্রপতি জিয়ার আমরা আজকে 90 তম জন্মদিনে আমরা কোন দলের বিরুদ্ধে কথা বলতে চাই না আমরা শুধু একটি কথা বলতে যদি হয় আপনাদের আমাদের এই বাংলাদেশটা সৃষ্টি হয়েছে কখন জন্ম হয়েছে কখন 1971 সালে আজকে যারা নির্বাচনকে প্রতিযোগিতা করার জন্য আজকে অংশগ্রহণ করতে যাচ্ছেন বলুন তো না যুদ্ধকালীন সময়ে গুরুত্বপূর্ণ কোন ভূমিকা কি ছিল যে স্বাধীনতার ঘোষণা দিয়েছে জীবনের ঝুঁকি নিয়ে তারেক রহমান আরবেদ রহমান তখন প্রত্যন্ত ছোট ছিলেন তারেক রহমান বেগম জিয়া একেবারে কম বয়সী ছিলেন ওনাদেরকে বাসায় রেখে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সর্বপ্রথম ওই পাকিস্তানে হানাতার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন বিদ্রোহ করেন সেদিন তো সে মায়া করেননি পরিবারের দেশের জন্য জীবনের ঝুঁকি নিয়ে পাশির ঝুঁকি নিয়ে সর্বপ্রথম সেনা একজন সেনা অফিসার হিসেবে বিদ্রোহ করে সর্বপ্রথম আচ্ছা আমরা নয় রাষ্ট্রপতি জিয়া রহমান এর কাছাকাছি কোন অবদান আছে আজকে তারা যে দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে আপনাদের কাছে ভোট ভিক্ষা করতে যাচ্ছে শেষ সকল দলের মধ্যে অন্য কোন দলের এর কাশা কাষি কোন অবদান কি আছে না নাই তাহলে যে দেশের জনমতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেছে বিএনপি স্বয়ং রাষ্ট্রপতি জয়ার রহমান তাহলে সে দেশের কাছে সব সবচেয়ে বেশি অগ্রাধিকারটা কাদের সাথে বিএনপি লেবিনেটা কোন মেয়ে এটা শুধা সত্য কথা না আচ্ছা আমরা যদি

যুদ্ধে আমাদের দলের আমাদের নেতার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল আমরা স্বাধীনতা সপক্ষের শক্তি আমরা স্বাধীনতায় বিশ্বাস করি বাংলাদেশের সার্বমত্ব বিশ্বাস করি যার কারণে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে কথা বলার কোন সুযোগ আমাদের নেয় কারণ আমরা তো স্বাধীনতার বিরোধী করিনি আমরা তো স্বাধীনতার বিরোধী শক্তি না তাহলে আমরা স্বাধীনতার বিরুদ্ধে বিরুদ্ধে কথা বলবে শুধু তাই নয় এ যে বহু দলীয় গণতন্ত্র আজকে বাংলাদেশে যে অনেকগুলি রাজনৈতিক দল আছে এটা কার সৃষ্টি এটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সৃষ্টি যদি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তখনকার আওয়ামী লীগের নেতা মহরুম শেখ মুজিবুর রহমানের যে বাকশাল সব দল বাতিল করে এক দলীয় বাকশাল করছিল না সেটা যদি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাতিল না করে যদি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা না করতেন তাহলে বাংলাদেশে কি আজকে এতগুলো রাজনৈতিক দল রাজনীতি করার সুযোগ পেত তাহলে যতগুলি রাজনৈতিক দল আছে তাদের সবাই এই যে তারা রাজনৈতিক অধিকার পেয়েছে তার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়ার অনেক বেশি সম্মান আশা করা তো যুক্তিক বিষয় যুক্তিক বিষয় না কারণ এই অধিকারটা তো রাজনীতি করার অধিকারটা তো দিয়েছে আমাদের নেতা জিয়া রহমান আমাদের বিএনপি প্রতিষ্ঠাতা জিয়া রহমান দিয়েছে বাংলাদেশে অনেক গুরুত্বপূর্ণ জিনিস জিয়া রহমানের সৃষ্টি বেগম খালেদা জিয়া যিনি বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী বেগম জিয়া এ সর্বপ্রথম আপনার আমার সন্তানদেরকে মেয়েদেরকে প্রাথমিক বিদ্যালয়ে এবং হাই স্কুল এবং কলেজে বিনা বেতনে পড়ার উপবৃত্তি পাওয়া যে শুধু এবং প্রাথমিক বিদ্যালয়ে খাদ্যের বিনিময়ে যে শিক্ষা কর্মসূচি চালু করেছে এটা বেগম চালু করেছে নিশ্চয় আপনাদের মনে আছে অন্য কোন দল এটা চালু করেনি আপনার আমার বোনকে ওই নির্যাতনের হাত থেকে রক্ষা করার জন্য বাংলাদেশে নারী নির্যাতন বিরোধী যে আইন আমাদের বোনদেরকে নিরাপত্তায়

আমাদের অনেক পরিবারের নিরীহ পরিবারের অনেক সন্তান আছে জন্মগত প্রতিবন্ধী তাদেরকে সাধারণত সময় করে না সহযোগিতা করে না এই আজকে আমার দলে যে মুক্তিযুদ্ধেরা আছে বাংলাদেশে যে মুক্তিযুদ্ধ আছে। নিজের বাজি রেখে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে বাংলাদেশ স্বাধীন করেছে। সেই মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় এবং সে মুক্তিযুদ্ধের জন্য ভাটা সর্বপ্রথম বেগম করেছেন আর উত্তর আজকে দক্ষিণ পূর্ব এশিয়ার দুই শত কোটি মানুষের নেত্রী যিনি সারা পৃথিবীতে নজির সৃষ্টি করে জনগণের ভালোবাসা নিয়ে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন তিনার যোগ্যতম উত্তর বাংলাদেশের রহমান আজকে বাংলাদেশ হার বিএনপির হাল দেখেছেন বাংলাদেশের রাজনীতিতে একেবারে নতুন পথ পরিবর্তন হয়েছে নতুন রাজনীতি আবির্ভাব হয়েছে তারেক রহমান বাংলাদেশের মাটিতে আবির্ভাবের পরে প্রায় অর্ধ কোটি মানুষের অয়েল কামের মধ্য দিয়ে তারে রহমান বাংলাদেশের মাটিতে পা রেখেছেন প্রায় সতেরো বছর পরে বাংলাদেশের ইতিহাসে এরকম নজির আর করোনা তা সৃষ্টি করতে পারেন নাই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জানা যা আলাপত রহমান কুকুর জানা যা সর্বশেষ বেগম খালেদা জিয়া জানা এরপর তারেক রহমানের সংবর্ধনা অনুষ্ঠান সারা বাংলাদেশে না সারা পৃথিবীতে জনপ্রিয়তার দিক থেকে রেকর্ড সৃষ্টি করেছে দৃষ্টান্ত স্থাপন করেছে আর আমরা সে দলটাই করি সেই নেতাদের কর্মী আমরা এটা আমাদের গর্ব করার মতো যথেষ্ট সুযোগ রয়েছে অনেকে বলতে চিন্তা করেছেন বেগম জিয়া চলে গেছেন জিয়া রহমান চলে গেছেন বিএনপির হালটাকে ধরবেন রাজনীতিটা কেমন হবে আজকে আপনারাই দেখতে পাচ্ছেন আমাদের মা বোনেরা আমাদের সকল মুর্বীরা ভাইরা সহকর্মীরা আপনারা খবর দেখেন ফেসবুক চালান ইউটিউব দেখেন আজকে তারে অনেকে ধারণা করেছে যে তারেক প্রতিচ্ছবি না শুধু প্রতিচ্ছবি না আদর্শের দিক থেকে আন্তরিকতার দিক থেকে উদারতার দিক থেকে আমাদের মনে হচ্ছে আজকে তারেক রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়ার উদারতা ভালোবাসা জনগণের ভালোবাসা এবং যে দৃষ্টান্ত সেটাকে আজকে অতিক্রম করে যাচ্ছে বাংলাদেশের মাটিতে আপনারা কখন দেখেন নাই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের পরে আর যে সাধারণ মানুষের সাথে একজন রাষ্ট্র নায়ক যিনি সম্পর্ক রাষ্ট্র নায়ক তিনি কিভাবে উদার হয়ে মিশে যাচ্ছেন মানুষের মাঝে চলে যাচ্ছেন হাত মিলাচ্ছেন কথা বলছেন দুঃখ শুনছেন সমাধান করার প্রতিশ্রুতি দিচ্ছেন তারেক রহমান আসছেন আমাদের রিক্সাওয়ালা ভাইদের সাথে ফেরাগাড়ি ড্রাইভারদের সাথে সবাইকে নিয়ে ওনার অফিসে নিয়ে সবাই সাথে কথা বলে হাত মিলিয়ে কথা বলছেন ওনার দুঃখ শুনছেন শিক্ষকরা আন্দোলন করতেছে রাস্তাতে উনি গাড়ি থেকে নেমে নিজে কোন প্রটোকল ছাড়া ওনাদের মাঝে চলে যাচ্ছেন কথা শুনতেছেন দুঃখ শুনতেছেন সমাধানের প্রতিশ্রুতি দিচ্ছেন শুধু তাই নয় আজকে কিছু কিছু সুবিধাবাদী মিথ্যাচার বাদী মিথ্যাবাদী বিএনপি কখনো কখনো স্বাধীনতা বিরোধী বলতে চায় কখনো কখনো এক ধরনের এক ধরনের অরাজনৈতিক ব্যক্তি ওরা এক ধরনের অমানুষ ওরা মিথ্যাবাদী ওরা ষড়যন্ত্রকারী ওরা সত্যিকার অর্থে রাজনীতিবিদ নয় রাজনীতি করবে নয় আপনি দেখেছেন চব্বিশের আন্দোলনে জুলাই আগস্ট আন্দোলনে এককভাবে অর্ধেকের মতোই যারা নিহত হয়েছে অর্ধেকের মতো নেতা কর্মী হচ্ছে বিএনপি বিএনপির নাম ঠিকানা তাদের পদবি তাদের বাড়ির ঠিকানা পর্যন্ত প্রকাশ করেছে আর এটা নাই প্রকাশ করেছে আর বাংলাদেশে অন্য কোন দল এইভাবে তাদের কর্মী জুলে আন্দোলনে নিহত হয়েছে আহত হয়েছে এমন কোন তালিকা কি প্রকাশ করতে পেরেছে পারে না একজনের নাম প্রকাশ করতে পারে না অন্য দলগুলা তারা গ্রমণ আসার পর জুলাই যারা আহত হয়েছে যারা নিহত হয়েছে তাদের পরিবারে খবর নিয়েছে যারা আহত হয়েছে হসপিটালে শিখেছে যে আছে তারা গ্রমান তাদের সাথে মত বিনিময় করেছে তাদের সকলের চিকিৎসার উনি দিয়েছেন যারা নিহত হয়েছে তাদের সকলের পরিবারের পুনর্ব্যাসনের ব্যবস্থা এতদিন হয়ে গেছে এক বছর হয়ে গেছে অনেক যুদ্ধা আহত আমাদের সহকর্মী সুচিকিৎসা পায় নাই তাদের পরিবার কোনো সহযোগিতা পায় নাই আসানুরূপ সহযোগিতা পেয়েছে আসানোর কোনো সহযোগিতা পায়নি আজকে তারে ক্রমা তা দায়িত্ব গ্রহণ করেছে আজকে আমরা দুঃখের সাথে বলতে হয় এই কথাগুলো শুনলেও কিছু কিছু অনায্য কর্মী আছে তারা আমাদেরকে অশালীনভাবে কথা বলে फेक দিয়ে আমাদের চরিত্র হনন করার চেষ্টা করে যদিও ও রাতদিন জীবন আমরা যারা এখানে আসি কোন অনলাইন কাজ বা সাথে জড়িত হইনি কেউ বলতে পারবে না অপমান দিতে পারবে না তার বলতে

আগস্টের পাঁচ তারিখের পর এর আগের প্রমাণ দিতে পারবে না আমরা গত কিছুদিন ধরে আমরা একটা কথা বলেছি যে বাংলাদেশের রাজনীতিতে কোন কোন নেতা হয় দলগত ভাবে ন তারা বলেছে তারা বাংলাদেশে সরিয়ে আইন বাস্তবায়ন করবে আমার মাকে আমার যতগুলো যাচ্ছে যদি আমার মা থেকে থাকে আমার কথা খেয়াল করে শুনবেন শরীর বাস্তবায়ন করবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করবে তাদের লক্ষ্য ইসলাম প্রতিষ্ঠা করা তাদের লক্ষ্য এই কথাগুলোর বিরুদ্ধে আমরা বক্তৃতা দিয়েছি যে না এই কথা এবং কাজ কিন্তু এক নয় এখন পর্যন্ত যারা এই বক্তৃতা দিয়েছে তারা আনুষ্ঠানিকভাবে কখনো তাদের তোদের দলের মেনে প্রস্তুতি অথবা সাংগঠনিক ভাবে আনুষ্ঠানিক ভাবে এরকম ঘোষণা কোথাও দেয় নাই কখনো দেয় নাই এ কথা বলার কারণে গত এক বছর কত অশালীন গালি কত অশালীন কমে কত অশালীন পোস্ট আমাদের বিরুদ্ধে হয়েছে কিন্তু গত তিন থেকে চার দিন আগে তিন থেকে চার দিন আগে আপনারা দেখেছেন সেই সকল নেতারা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে তারা আসলে বাংলাদেশে করবে না তারা বাংলাদেশের পরিচালনা করবে গত এক বছর আমাদেরকে দিলেন আমাদের চরিত্রকে হরণ করার চেষ্টা করলেন এক বছর পরে আপনারা সে কথাটা বলছেন আপনারা সরিয়ে আইন বাংলাদেশে বাস্তবায়ন করবেন না আপনি ইসলামী রাষ্ট্র করবেন না আপনি সরে এসেছেন আপনারা প্রচলিত আপনাদের অন্যের যে বাসনা সেটা প্রকাশ করেছেন আপনাদেরকে ধন্যবাদ প্রকাশ করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানায় রাজনীতি আপনাদেরকে স্বাগত জানায় আপনাদের মনে রাখতে হবে পৃথিবীর কোথাও

এটা একদম মিথ্যাচার ইসলামকে বিকৃত করা ইসলামকে ব্যক্তি স্বার্থে রাজ্যের স্বার্থে ব্যবহার করা এটা হারাম ইসলামকে ইসলাম ধর্মকে কখনো ব্যক্তি স্বার্থে রাজনৈতিক স্বার্থে নিজের গোষ্ঠী স্বার্থে নিজের পরিবার স্বার্থে ব্যবহার করার কোন সুযোগ নাই আমার সাথে আপনাদের কারো সাথে ব্যক্তিগত বিরোধ আছে সামাজিক বিরোধ আছে রাজনৈতিক বিরোধ আছে পারিবারিক বিরোধ আছে এটার জন্য কি আপনি আমাকে ইসলাম বিরোধী প্রমাণ করার চেষ্টা করবেন আমরা বিশ্বাস করি না তাহলে আপনার সাথে আমার ব্যক্তিগত বিরোধ হলে আপনার সাথে রাজনৈতিক বিরোধী হলে আমরা আমাকে ইসলাম বিরোধী শক্তি বলবেন এই অধিকার কি ইসলাম কাউকে দিয়েছে আমাদের নবীজিকে আপনাদের কাউকে ক্ষমতা দিয়েছে আমাদের নবীজি তো ওনার মেয়েকে এই কথা বলেন নাই উনি ওনার নবী কিন্তু বলেছেন তোমাকে নিয়ে যাবার মতো না গাইবি কেউই জানে নাচতে যাবে না। যাবে এটা বলার ক্ষমতা আমাদের কারো কি আছে তুমি যদি এটা বলিয়া থাকে তাহলে সেটা সাথে সিরোপ করা সেটা ইসলাম বিরোধী

এই এলাকায় যত গুরুত্বপূর্ণ উন্নয়ন হয়েছে এটা বেগম খালেদা জিয়ার অবদান বিএনপির অবদান বারিস্টার মহানের অবদান আর সে দলের নেতা কর্মী হিসাবে আমাদের অবদান আপনাদের অবদান কথা কি সত্য না মিথ্যা আজকে যা কিছু হচ্ছে গত এক বছরে কবিরাজ পৌরসভায় যা কিছু উন্নয়ন হচ্ছে এই অবদান আমাদের আমরা ব্যক্তিগত ভাবে তদবির করে টাকা খরচ করে মন্ত্রালয়ে গিয়ে বিভিন্ন বড় ভাইদের সহযোগিতায় সম্পর্কিত লোকদের সহযোগিতায় কত

তাহলে এটা যদি বিএনপি নেতা কর্মীদের নেতৃত্বে হয়ে থাকে খালেদা জিয়ার কারণে হয়ে থাকে উপজেলা খালেদা জিয়ার কারণে হয়েছে অনেক কত করে অনেক কোন উন্নয়ন আপনারা জানেন সবগুলো বলতে হবে না তাহলে খালেদা জিয়া দলের হিসাবে খালেদা দলের কর্মী হিসেবে। আমরা কি আপনাদের কাছে ভোটে সহযোগিতা আশা করতে পারি না রাজনৈতিকভাবে সহযোগিতা আশা করতে পারি না আমরা যদি এত কষ্ট করার পর এত উন্নয়নে ভূমিকা রাখার পর যদি আপনাদের আমাদের মা মধ্যে সহযোগিতা না পায় আপনাদের সহযোগিতা না পায়

অনেকগুলো দল নারীর অধিকারের কথা বলে নারীদের সহযোগিতা আমার নারী আছে। জিজ্ঞাসা করবে অন্য কোন দল তো আমাদের এতগুলো নারী প্রার্থী প্রার্থী কোনো দল আছে একজন প্রার্থী প্রার্থী ওনারা সারা বছর নারী অধিকারের কথা বলে কিন্তু একজন নারী

বেগমজিয়াকে স্ট্রোক পয়জন করে অসুস্থ করে দেওয়া হয়েছে তাদেরকে একটা গালি দিয়েছে না তারে তাদেরকে একটা গালি দিয়েছে না একটা গালি দিয়েছে এত দৈর্য এত বদ্রতার পরে হতো যদি আমরা সে দলকে সহযোগিতা না করি তাহলে তো বাংলাদেশে সভ্য রাজনীতি আসবে না সুস্থ রাজনীতি আসবে না যদি উন্নয়ন চান যদি নিরাপদ সমাজ চান যদি আইনের শাসন চান যদি একটি সভ্য ভদ্র চান যদি সামনে বাংলাদেশটা সত্যিকার হতে বাংলাদেশের জনগণের হোক যদি সামনে বাংলাদেশটা বিশ্বের মধ্যে একটি উন্নয়নের দিক থেকে অর্থনৈতিক দিক থেকে সামাজিক দিক থেকে একটু আলোচিত রাষ্ট্র হিসেবে হোক তাহলে সবাই উচিত হবে বিএনপির পক্ষে থাকা বিএনপি সহযোগিতা করা তার এক হাতকে শক্তিশালী করা আমরা একত্র এবং চব্বিশ কে আমরা বিরোধী মনে করি না তার গ্রহণ বলেছে একত্রে যারা যুদ্ধ করেছে তারা যেরকম মুক্তিযোদ্ধা চব্বিশের আগস্টে যারা আন্দোলনে যুদ্ধ করেছে তারাও যারা মরেছে তারাও সেরকম সৈত এবং তারা আন্দোলন অংশ করেছে তারা একতরে মুক্তিযোদ্ধাদের মতো তারাও মুক্তিযোদ্ধা তারা গ্রহণ ঘোষণা দিয়েছে আর রাজনৈতিক দল হিসেবে আমরা হা ভোটের পক্ষে না ভোট না আমরা হা ভোটে সংস্কারে হা ভোটের পক্ষে তবে ব্যক্তিগত কে কে হা দিবে না দিবে তার ব্যক্তিগত বিষয় কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তার সাথে আমাদের গুরুত্বপূর্ণ প্রধান কাজ হচ্ছে আমরা আমাদের দল আমাদের মার্কা আমাদের প্রার্থীর পক্ষে আমাদের এখানে দলের আমাদের মধুষ্ঠা মরার পর আমাদের অভিভাবনী আমরা বিভ্রান্তি ছিলাম না তো নিজেকে ছিলাম তারেক রহমান বিএনপি খালেদা জিয়া আমার এসে দলের পক্ষ থেকে আমাদের পক্ষ আমাদের মাঝে পাঠিয়েছে আমরা তো ওনাকে ঘিরে আমরা আমাদের দলটাকে সুসংগঠিত শক্তি করতে চাই শক্তিশালী করতে চাই জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে চাই সামাজিক ন্যায় প্রতিষ্ঠা করতে চায় যারা সন্ত্রাসী সাদাবাজি করে সেটা শুধু অন্য দলের তা না আমাদের দলে দুইজন থাকতে পারে তবে এই সকল সন্ত্রাসী সাদাবাজ সামাজিক অপকর্মে যারা জড়িত তাদের বিরুদ্ধে আমরা সব সময় ঐক্যবদ্ধ ভাবে থাকবো কাজ করব। আমরা তাদেরকে কোনো বস্ত্র দেবো না এই প্রতিশ্রুতি আপনাদেরকে দিয়ে আমি বক্তৃতা শেষ করছি খোলা হাফেজ